স্কুল চলাকালীন স্কুলের সিলিং এর মধ্যে বিশাল আকারের king cobra সাপ, আতঙ্কে কয়েক ঘন্টা স্কুল বন্ধ থাকলো। এরপরই স্কুলের সিলিং থেকে চোদ্দ ফুটের king cobra সাপটিকে উদ্ধার করলো সর্পপ্রেমী সৈয়দ নেইম বাবুন। এই ভয়ানক বিষাক্ত সাপটিকে ধরতে সহযোগিতা করলেন আরেক সর্পপ্রেমী ফরিদুল হক। জানা গিয়েছে, নাগরাকাটা চা বাগানের সুকনবাড়ি লাইনে এদিন দুপুর একটা নাগাদ নাগরাকাটা টি গার্ডেন প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস চলছিল। ক্লাস চলাকালীন হঠাৎই সিলিংয়ের মধ্য থেকে ফুসফুস শব্দ শুনতে পায় খুদে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষকেরা। তারা লক্ষ্য করেন সিলিংয়ের মধ্যে বিশাল king cobra সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে। মুহূর্তেই ছাত্রছাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শিক্ষকেরা সমস্ত ছাত্রছাত্রীদের স্কুল থেকে বের করে নিরাপদ স্থানে নিয়ে যায়। এরপরই খবর পেয়ে সর্পপ্রেমী সৈয়দ নেইম বাবুন ও ফরিদুল হক এসে এক ঘন্টার চেষ্টায় সিলিং থেকে সাপটিকে ধরে নিচে নিয়ে আসে। ফনা ধরা ওই বিষাক্ত সাপটিকে দেখতে বহু মানুষের ভিড় উপচে পড়ে। সাপটিকে উদ্ধারের পরই খুনিয়া রেঞ্জের বনকর্মীদের বাবুন বাবুকে সাথে নিয়ে গরুমারা জঙ্গলে ছেড়ে দেয়।
নাগরাকাটা বাগান প্রাইমারি স্কুল, নাগরাকাটা বাগান প্রাইমারি স্কুল। এই যে শুরু হইলো, শুরু হইলো, নিচে নামাও।
मास्टर जी, ये क्या हुआ यहाँ पे?
ये अचानक कहाँ से आया पता नहीं। जो खाना मिड डे मील जो खाना बनाते हैं वो मैडम ने यहाँ बाहर देख लिया और सर सर बोल के चिल्लाया, तो हम लोग आए, आके बच्चा लोग को एक साइड किया, स्कूल से बाहर निकाल के गांव तरफ भेज दिया। उसके बाद आप लोग को कांटेक्ट किया।
বামুনদা, তুমি আজকে এখানে?
আমার নাম নাগরাকাটা, আমার নাম সৈয়দ আবেদুল নেম, নাগরাকাটা সুকানি বস্তি স্থায়ী বাসিন্দা, আর ডাক নাম বাবুন। এই যে মাস্টারজি, এনার স্কুলটা হচ্ছে নাগরাকাটা টিজি প্রাইমারি স্কুল, সুখানবাড়ি।
নাগরাকাটা টিভি।
তো এখান থেকে বারবার ফোন যাচ্ছিল, তারপরে আবার নাগরাকাটা সুকানি বস্তির বড়বাবু সজল কুমার দে, উনিও বার ফোন করলেন। তার জন্য আমরা তাড়াহুড়ো করে এলাম। আমি একটা যাচ্ছিলাম সাপ ছাড়ার জন্য, কিন্তু ওখান থেকে চলে আসলাম রিটার্ন হয়ে। এসে দেখি স্কুলে ইয়ের উপরে, সিলিংয়ের উপরে একটা সাপ, সাপটা হচ্ছে king cobra, চোদ্দো ফিট লম্বা। সাপটি সুস্থ আছে। মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট চেষ্টা করার পরে সাপটিকে উদ্ধার করলাম। আর এই যে ফরিদুল ভাই আমার সাথে আছে, উনিও আমাদের এই সাপ ধরাতে হেল্প করেছে।
এখন সাপটি নিয়ে গিয়ে সজল কুমার দে, যে আমাদের বীর বড়বাবু আছেন, ওনার আদেশে এখন কোথায় ছাড়বেন ওনার ওখানটায় নিয়ে যাবেন।
সাপটি সুস্থ আছে?
সাপটি সুস্থ আছে, King cobra, চোদ্দ fit.
কি king cobra? চোদ্দো ফিট লম্বা হবে। Thank you.
কোথায় আসবে?
এখন কিন্তু কোন দিকে যাবে কোনো ঠিক নেই।
বলবো?
আজ আজকে যে নাগরাকাটা বাগান থেকে সাপটা ধরে নিয়ে আসছি, নাগরাকাটা প্রাইমারি, নাগরাকাটা বাগান প্রাইমারি স্কুলের ছাদের থেকে এই সাপটি আজকে king cobra সাপ, সাপটি আজকে এই সজল কুমার দে আমাদের খুনিয়া বিট বড়বাবু, ওনার আদেশে গরুমারা জঙ্গলে আমরা ছেড়ে দিলাম।
এটা বলেন আপনি।
আমি বলবো?
হ্যাঁ
তো ভুলে গেছি।
বলেন যে সজল কুমার বলেন না, আপনার বড়বাবুর নাম বলেন।
আপনি বলেন না।
আপনার সাপ যে আজকে আমরা ছাড়লাম, আমরা সুস্থ অবস্থা ছাড়লাম তো, সেটা আপনি বলে দেন বলে দেন।
হ্যাঁ, সুস্থ আর যদি বল বলো না।
বলবে আমরা সাপটা সুস্থ হিসাবে ছাড়লাম বলে বলো না।
আজকে ম্যাডামের এই যে আমাদের সজল কুমার দে বড়বাবু আছেন, উনি ওনাকে পাঠিয়েছেন, উনি বলতে পারছে না, তাই সুস্থ অবস্থায় আমরা সাপটিকে ছাড়লাম, তাই তো?
হ্যাঁ, তাই করলাম।
একটা king cobra সাপ, একটা
হুম, চোদ্দ ফিট
চোদ্দ ফিট লম্বা।
চোদ্দো ফিট লম্বা, তাই তো?
লম্বা। হুম।
সুস্থ অবস্থা আমরা ছেড়ে দিলাম, সেই জন্যই আমরা ওনাকে নিয়ে আসছি, আমরা জঙ্গলে প্রুফ হিসাবে আমরা রাখবো।